গোবিন্দভোগ চালের দম পোলাও রয়েছে, তার সাথে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ দু পিস চিকেন কষা, দু পিস কাশ্মীরি আলুর দম, চাটনি, মাত্র পঁয়ষট্টি টাকা। শুধু।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হৃদয়পুর এক নম্বর প্ল্যাটফর্মে। এখানে খুলে গেছে মা মেয়ের আহারের ঘর, যেখানে মাত্র পঁয়ষট্টি টাকায় নিরামিষ কম্বো পাওয়া যাচ্ছে। ফ্রাইড রাইস, পোলাও, কাশ্মীর আলুর দম, চিকেন কষা, চাটনি। তো দিদি কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, প্রচন্ড তো গরম পড়ছে।
গরমে প্রচন্ড প্রচন্ড গরম।
আর তোমার নামটা কি দিদি?
রুম্পা সরকার, ব্র্যাকেটে কিন্তু ভট্টাচার্য।
ভট্টাচার্য। মা মেয়ের আহারের ঘর, সেই মা তুমি, তাই তো?
হ্যাঁ আমি মা।
তো আজকে তুমি নতুন দোকান উদ্বোধন করলে, নতুন দোকান উদ্বোধন করলে কোথাও?
এইটা নতুন। হ্যাঁ, হৃদয়পুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম।
হৃদয়পুর, হৃদয়পুর এক নম্বর প্ল্যাটফর্মে নতুন দোকান উদ্বোধন হয়ে গেল আজকে।
হ্যাঁ, এই যে আজকে দোকানে কিন্তু একদম ঝুরঝুরা দম পোলাও,
আজকে দোকানে কি কি পাওয়া যাচ্ছে? দম পোলাও,
একদম
কি কি ওপরে তো দেখছি পুরো কাজু কিশমিশ অ্যাভেলেবেল পুরো। আর কি আছে?
এরকমই থাকবে। আর কিন্তু আছে একদম দেখে নাও চিকেন কষা,
সে লাল লাল চিকেন কষা একদম।
একদম একদম চিকেন কষার একটুখানি আসতে হবে, দেখতে হবে।
এই পাশে আছে কাশ্মীরি আলুর দম,
হুম, কাশ্মীরি আলুর দম। হুম, আর
কাশ্মীরি আলুর দম অবশ্যই চাটনি,
আর এটা কিন্তু খেজুর আমসত্ত্বের চাটনি।
খেজুর আমসত্ত্বের চাটনি।
হুম,
এই টোটাল কম্বো কি আছে, প্যাকেজ কি আছে?
প্যাকেজ ফ্রায়েড রাইস আজকে আসেনি যেহেতু আজকে নতুন, কিন্তু আগামী দিন থেকে আসবে। পোলাও নিলে পোলাও, ফ্রায়েড রাইস নিলে ফ্রায়েড রাইস, যে কোনো একটা। তার সাথে থাকবে দু পিস চিকেন কষা, দু পিস কাশ্মীরি আলুর দম আর চাটনি, মাত্র কিন্তু পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকায় চার রকম আইটেম দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, তিন রকম, চার রকম,
চার রকম আইটেম দিয়ে মাত্র পঁয়ষট্টি টাকায় তুমি খাওয়াচ্ছ।
পঁয়ষট্টি টাকা খাওয়াচ্ছি।
পুরো দোকানে কি একই একই রেট চলতো?
একই রেট, একই রেট। রেট যখন বাড়বে সব জায়গায় বাড়বে, কিন্তু রেট এখন একই আছে।
চার রকম আইটেম ছাড়া আজকে তো নতুন খুলেছো, পরে আর কি নতুন কোন আইটেম আসবে?
হ্যাঁ, দম মটন আসবে, যেটা ওখানে দম মটন।
দম মটন
আর আসবে ধরো তোমার পনির আসবে, ধোকা আসবে, আসবে কি কি আসবে পরপর ভাববো। আরো তো ভাবার ব্যাপার থাকে না যে কি চলবে, আমার কাস্টমাররা কি খেতে আরো ভালো লাগে। আমাকে আমি দুদিন ব্যবসা করি, এখানটা দেখি যে আরো কি কি চলতে পারে কেমন।
কাস্টমার রেসপন্সটা কেমন?
পঁয়ষট্টি টাকার কম্বো খেতে গেলে কিন্তু সোজা যদি চলে আসতে হবে মা মেয়ের আহারের ঘর। আহারের ঘরে কি কি আছে? আছে কিন্তু আজকের দিনের জন্য কিন্তু রয়েছে গোবিন্দভোগ চালের দম পোলাও রয়েছে, তার সাথে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ দু পিস চিকেন কষা, দু পিস কাশ্মীরি আলুর দম, চাটনি, মাত্র পঁয়ষট্টি টাকা। শুধু আজকে কিন্তু ফ্রায়েড রাইসটা আসেনি, আগামী দিন কিন্তু ফ্রায়েড রাইসটাও আসবে। এবং কি নিরামিষ যারা খেতে চাচ্ছ তাদের জন্য কিন্তু রয়েছে, থাকবে আর কি পনির ধোকা। যদি তোমরা কম পয়সায় মাত্র পঁয়ষট্টি টাকার খাবার খেতে ইচ্ছা হয়, চলে আসো সরাসরি মা মেয়ের আহারের ঘর। আহারের ঘরটা কোথায় সেটাও বলে দিচ্ছি, একদম হৃদয়পুর, বারাসাত হৃদয়পুর প্ল্যাটফর্মে এক নম্বরে। সোজাসুজি চলে আসো মা মেয়ের আহারের ঘরে, খেয়ে যাও।